আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহ। প্রিয় দর্শক, আজ আমরা এমন এক স্পর্শকাতর কিন্তু অপরিহার্য বিষয় নিয়ে আলোচনা করব, যা প্রত্যেক মুমিনের ঈমান ও জীবনযাত্রার সাথে সরাসরি সম্পর্কিত। তা হল ফিতনা এবং আখেরি জামানার আলামতসমূহ। আমরা এমন এক সময় বাস করছি যখন রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ভবিষ্যৎবাণীগুলো যেন চোখের সামনে বাস্তবতা লাভ করছে। চতুর্দিকে অস্থিরতা, মিথ্যাচার আর দ্বীন থেকে দূরে সরে যাওয়ার প্রবণতা। এই পরিস্থিতিতে ফিতনা সম্পর্কে জানা আমাদের জন্য কেবল জ্ঞান অর্জন নয়, বরং ঈমান রক্ষার প্রতিরক্ষা ব্যবস্থা। ফিতনা বলতে সহজ কথায় বোঝানো হয় পরীক্ষা, প্রলোভন, অস্থিরতা বা বিপর্যয়। আমাদের আজকের আলোচনার মূল লক্ষ্য থাকবে: ১. ফিতনা কি, কেন আসে? ২. ছোট আলামতগুলো যা আমরা দেখছি। ৩. বড় ও ভয়ঙ্কর ফিতনাগুলো কি? এবং ৪. সবচেয়ে গুরুত্বপূর্ণ, এই ফিতনার সময়ে একজন মুমিন কিভাবে তার ঈমানকে রক্ষা করবে। আসুন, আল্লাহর কাছে সাহায্য চেয়ে আমাদের আলোচনা শুরু করি। ২. ফিতনার প্রকারভেদ ও মূল উদ্দেশ্য। ফিতনা অনেক ধরনের হতে পারে। মূলত ফিতনা আসে আমাদের পরীক্ষা করার জন্য। আল্লাহ তাআলা পবিত্র কোরআনে বলেছেন, মানুষ কি মনে করে যে তারা এ কথা বললেই অব্যাহতি পেয়ে যাবে যে তারা ঈমান এনেছে এবং তাদেরকে পরীক্ষা করা হবে না? অর্থাৎ ঈমানের দাবি করলেই পরীক্ষা আসবে। খ. সম্পদের ফিতনা। সম্পদ আল্লাহর একটা দান, কিন্তু তা যখন মানুষকে হালাল হারামে তোয়াক্কা না করে উপার্জন করতে উৎসাহিত করে বা আল্লাহ থেকে দূরে সরিয়ে দেয়, তখন তা ফিতনা। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, প্রত্যেক উম্মতের জন্যই ফিতনা রয়েছে, আর আমার উম্মতের ফিতনা হল সম্পদ। বর্তমানে ঋণ, সুদ, ঘুষ ও দ্রুত ধনী হওয়ার প্রবণতা এই ফিতনার অন্তর্ভুক্ত। গ. নারীর ফিতনা। উভয় পক্ষের জন্যই এই ফিতনা প্রবল। অবৈধ সম্পর্ক, বেপর্দা ও অশ্লীলতা সমাজে ফিতনা তৈরি করে। আমি পুরুষের জন্য নারীর ফিতনা চেয়ে বড় কোনো ফিতনা রেখে যাইনি। বর্তমান মিডিয়া ও সামাজিক যোগাযোগ মাধ্যমের অবাধ ব্যবহার এই ফিতনাকে মারাত্মকভাবে বাড়িয়েছে। ৩. আখেরি জামানার ছোট আলামতগুলো যা এখন আমরা দেখছি। আখেরি জামানার ছোট আলামতগুলো বহু বছর আগে শুরু হয়েছে, কিন্তু বর্তমানে এগুলো চূড়ান্ত পর্যায়ে পৌঁছেছে। ক. জ্ঞানের হ্রাস ও অজ্ঞতার বৃদ্ধি। কেয়ামতের আলামত হল এলম বা জ্ঞান তুলে নেওয়া হবে এবং জাহালাত বা অজ্ঞতা প্রতিষ্ঠিত হবে। সঠিক দ্বীনি এলম কমে যাচ্ছে, মানুষ দ্বীনি ব্যাপারে শিক্ষিত না হয়েও ফতোয়া দিচ্ছে, যা সমাজে বিভ্রান্তি তৈরি করছে।
খ. সময় দ্রুত চলে যাওয়া। কেয়ামত সংঘটিত হবে না যে পর্যন্ত সময় সংকুচিত না হবে। আমাদের কাছে মনে হচ্ছে যেন সময় খুব দ্রুত চলে যাচ্ছে, দিনের পর দিন চলে যাচ্ছে, কিন্তু কাজ শেষ হচ্ছে না। ঘ. মিথ্যা সাক্ষ্য দেওয়া ও আমানতের খেয়ানত করা। মানুষ আমানতরিতে খেয়ানত করবে এবং মিথ্যা সাক্ষ্য প্রদান করবে। কর্মক্ষেত্রে, ব্যবসায় ও বৃত্তিগত জীবনে ওয়াদাভঙ্গ ও মিথ্যাচার এখন সাধারণ বিষয় হয়ে দাঁড়িয়েছে। ঘ. মসজিদ নিয়ে অহংকার ও প্রতিযোগিতা। মানুষ মসজিদ নির্মাণে পরস্পর অহংকার করবে। মসজিদের বাহ্যিক সৌন্দর্য নিয়ে প্রতিযোগিতা হয়, কিন্তু মুসল্লির সংখ্যা কম থাকে। মসজিদের ভেতরের ইবাদতের চেয়ে বাইরের চাকচিক্য নিয়ে বেশি আলোচনা হয়। উয়া, মুমিনের জন্য পরিস্থিতি কঠিন হওয়া। একসময় এমন আসবে যখন ঈমান ধরে রাখা জ্বলন্ত অঙ্গার ধরার মতো কঠিন হবে। অশ্লীলতা ও অন্যায়ের এই সমাজে ঈমানের ওপর অটল থাকা আসলেই কঠিন এক সংগ্রাম।
৪. আখিরি জামানার বড় ফিতনাসমূহ। বড় আলামতগুলো একটির পর একটি দ্রুত আসতে থাকবে। এর মধ্যে কিছু প্রধান আলামত। ক. ইমাম মাহাদির আগমন। কিয়ামতের আগে একজন ন্যায়পরায়ণ শাসক আসবেন, যিনি সারা বিশ্বের ন্যায় ও শান্তি প্রতিষ্ঠা করবেন। তিনি হবেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বংশধর। মাহাদির আবির্ভাবের পরই বড় ফিতনা শুরু হবে। খ. দজ্জালের মহাফিতনা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে আদম সৃষ্টির পর থেকে কিয়ামত পর্যন্ত দজ্জালের ফিতনার চেয়ে বড় কোনো ফিতনা সৃষ্টি হয়নি। দজ্জাল নিজেকে প্রভু দাবি করবে। সে যা দেখাবে তার বাস্তবতা হবে উল্টো, যেমন আগুনকে জান্নাত, জান্নাতকে আগুন দেখাবে। সূরা আল কাহফের প্রথম 10টি আয়াত মুখস্থ করা এবং তার আবির্ভাব হলে সেখান থেকে দূরে থাকা। গ. ঈসা আলাইহিসসালামের অবতরণ। তিনি আকাশ থেকে অবতরণ করে দজ্জালকে হত্যা করবেন এবং পৃথিবীতে ন্যায় প্রতিষ্ঠা করবেন। ঈসা আলাইহিসসালামের আগমন প্রমাণ করে যে দজ্জালের ফিতনা মোকাবেলার জন্য আল্লাহর পক্ষ থেকে বিশেষ সাহায্য আসবে। ঘ. ইয়াজুজ ও মাজুজ। মানুষের দুটি জাতি যারা বাঁধ ভেঙে পৃথিবীতে এসে ব্যাপক ধ্বংসযজ্ঞ চালাবে। এদের দাপটে মানুষ ঘর থেকে বের হতে পারবে না। ৫. ফিতনার সময় ঈমান রক্ষার কৌশল ও করণীয়। ফিতনার সময় ঈমান ধরে রাখা কঠিন, কিন্তু অসম্ভব নয়। আমাদের কিছু কৌশল অবলম্বন করতে হবে। ১. ফিতনা থেকে বাঁচার প্রথম পথ হল বিশুদ্ধ জ্ঞান অর্জন করা। কোনটা হক আর কোনটা বাতিল তা জানতে হবে। ২. রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আমি তোমাদের মাঝে দুটো জিনিস রেখে যাচ্ছি, তোমরা তা দৃঢ়ভাবে আঁকড়ে ধরলে পথভ্রষ্ট হবে না, আল্লাহর কিতাব ও তার রাসূলের সুন্নাহ।
3, বেশি বেশি নফল ইবাদত, দান সাদাকা, জিকির ও ক্ষমা প্রার্থনার মাধ্যমে আল্লাহর কাছে আশ্রয় চাওয়া। 4, ফিতনার সময় সামাজিক যোগাযোগ মাধ্যম, সোশ্যাল মিডিয়া হতে পারে সবচেয়ে বড় ফিতনা। যাচাই না করে কোনো খবর বা ফতুয়ায় কান দেবেন না। 5, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফিতনার সময় মানুষকে ঘর থেকে বের না হয়ে ধৈর্য ধরতে উৎসাহিত করেছেন। উপসংহার। প্রিয় দর্শক, ফিতনা ও আখিরি জামানার আলামত নিয়ে আমাদের এই দীর্ঘ আলোচনা এখানেই শেষ। মনে রাখবেন, আল্লাহ আমাদের উপর এমন কোনো বোঝা চাপান না যা আমাদের সাধ্যের বাইরে। ফিতনা আসবে, কিন্তু যেই মুমিন সবর করবে এবং আল্লাহকে শক্ত করে ধরবে, আল্লাহ তাকে অবশ্যই সাহায্য করবেন। ফিতনার এই সময় আমরা যেন আতঙ্কিত না হয়ে বরং সচেতন ও সতর্ক থাকি। আমাদের দায়িত্ব হল ইলম অর্জন করা এবং তার উপর অবিচল থাকা। আল্লাহ যেন আমাদের সকলকে দজ্জালের ফিতনা সহ সকল প্রকার বিপদ থেকে রক্ষা করেন এবং তার পথে স্থির থাকার তৌফিক দান করেন। ভিডিওটি গুরুত্বপূর্ণ মনে হলে লাইক ও শেয়ার করে অন্যদেরকেও সতর্ক করুন। কমেন্টে জানান, এই ফিতনার সময় আপনি কিভাবে আপনার ঈমান রক্ষা করার চেষ্টা করছেন।